নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Ononna Rannaghor থেকে চলে এসেছি। আগে বলো কে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। ঠাকুরের কাছে প্রার্থনা করি সবাই ভালো থাকো। আমি কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিলাম। আজকে ট্যাংরা মাছ হবে, গাঁটি দিয়ে আলু দিয়ে। কড়াই আগে বসিয়ে দিয়েছি, তেতে গেছে কড়াইটা। এই দেখো ট্যাংরা মাছ নিয়ে নিয়েছি, দিয়ে দেবো। নুন হলুদ মাখিয়ে রেখেছি। ভেজে নেবো সব। দেখো মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেবো একসাথে। ঢাকা দিয়ে দেবো। দেখো ভাজা হয়ে গেছে, তুলে নেবো। এই তেলের মধ্যেই দিয়ে দেবো কালো জিরে, 1 চামচ দিলাম কালো জিরে। আলু দিয়ে দিলাম। আলুটা ভালো করে ভেজে নেব। দেখো আলুগুলো তুলে নিচ্ছি। আলু ভাজা হয়ে গেছে। এর মধ্যে তেল দিয়ে দেবো। গাঁটি দিলাম। ভালো করে ভেজে নেবো। গাঁটি ভাজা হয়ে গেছে, ওর মধ্যেই মশলা দিয়ে দেবো। পেঁয়াজ কুচি দিলাম। আঁচ কমিয়ে ভেজে নেব।
দেখো, আদা বাটা দেব, আদা বাটা দিয়ে দিলাম 1 চামচ। জিরে গুঁড়ো দিলাম, জিরে গুঁড়ো দিলাম 2 চামচ। জিরেটা কম দিতে হবে, জিরের পরিমাণ কম দিতে হবে, এটা আদা দিয়েই ভালো লাগে। কাশ্মীরের লঙ্কার গুঁড়ো দিলাম 1 চামচ। হলুদের গুঁড়ো দিলাম হাফ চামচ। টমেটো দিলাম গোটা একটা, নুন দিলাম পরিমাণ মতন। হালকা একটু জল দেব, ভালো করে কষিয়ে নেব। দেখো, আলু দিয়ে দেবো, আলু দিলাম। দিয়ে আবার কষিয়ে নেব। বেশি মশলা দেবো না, কেন এত গরম পড়েছে। দেখো, আলু গাটি আমার কষানো হয়ে গেছে, জল দিয়ে দেবো। টমেটোগুলি এরকমই থাকবে, গলে গলে যাবে, কিন্তু এরকম গোটা গোটাই থাকবে। জল দেবো পরিমাণ মতো। গাটি আমার সিদ্ধ হয়ে গেছে মোটামুটি। মাছটা আমি দিয়ে দেবো ফুটলেই। মাছ দিয়ে দেবো, মাছটা দিলাম, ঝোল ফুটে গেছে আমাদের। আবার একটু ঢাকা দিয়ে দেবো। এবং মাছের ঝোলটা হয়ে গেছে, নামিয়ে নেবো।
এইভাবে গাঁটি দিয়ে ঝোল করে খাবে, গরমকালে ভালো লাগবে। গ্যাস বন্ধ করে দেবো, নামিয়ে নিলাম। দেখো, এর মধ্যে ধনে পাতা আছে, ধনে পাতা রেখে দিয়েছি কুচিয়ে। ঝোলটা তুলে নেবো। এবার টমেটোগুলি আমি ইয়ে করে দিইনি, ভেঙে দিইনি, এরকমই থাকবে। ঢেলে দিলাম। পাতলা গাঁটি দিয়ে আলু দিয়ে টেংরা মাছের ঝোল, একদম হালকা মশলা দিয়েছি। তোমাদের ভালো লাগলে দেখো তোমরা, পারলে একটা শেয়ার করে দিও। টাটা। Ononna Rannaghor আবার কালকে আসবে। ভালো থাকো।